আপনি কি জানেন কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? তরমুজের বীজ কোন রোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করে? কোন রঙকে ভালোবাসার রং বলা হয়? এরকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? অপশান থানকুনি, ধনে পাতা, পুদিনা পাতা নাকি সজনে পাতা? এর সঠিক উত্তরটি হবে ধনে পাতা। কি খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান আনারস, লেবু, কলা নাকি ডালিম? এর সঠিক উত্তরটি হবে ডালিম। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? অপশান জন্ডিস, হাঁপানি, আলসার নাকি হাই প্রেসার? এর সঠিক উত্তরটি হবে হাই প্রেসার। কোন পাতা কিডনি পরিষ্কার করে? অপশান ধনিয়া পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? এর সঠিক উত্তরটি হবে ধনিয়া পাতা। কিসের রস খেলে শরীরের ওজন কমে? অপশান গাজরের রস, আদার রস, আখের রস নাকি মৌসুম্বির রস? এর সঠিক উত্তরটি হবে আখের রস। কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে? অপশান ভারত, সৌদি আরব, কুয়েত নাকি বাংলাদেশ? এর সঠিক উত্তরটি হবে সৌদি আরব। চালের পাত্রে কি রাখলে পোকা ধরে না? অপশান ধনিয়া পাতা, নিম পাতা, পেঁয়াজ নাকি রসুন? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। রাতের বেলা শাক খেলে কি হয়? অপশান ক্যান্সার, লিভার সমস্যা, মৃত্যুর সম্ভাবনা, বদহজম। এর সঠিক উত্তরটি হবে বদহজম। তরমুজের বীজ কোন রোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করে? অপশান ডায়াবেটিস, হাঁপানি, রাতকানা নাকি ফুসফুসের ক্যান্সার?
এর সঠিক উত্তরটি হবে ফুসফুসের ক্যান্সার। কাঁচ কি দিয়ে তৈরি হয়? অপশান মাটি, বালি, পাথর নাকি কাগজ? এর সঠিক উত্তরটি হবে বালি। কোন রোগীদের ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান অ্যাজমা রোগী, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী নাকি আলসার রোগী? এর সঠিক উত্তরটি হবে হার্টের রোগী। কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক হয়ে যায়? অপশান টুনা মাছ, রুই মাছ, পুঁটি মাছ নাকি কাতলা মাছ? এর সঠিক উত্তরটি হবে টুনা মাছ। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন খাবার খেলে মুখের ব্রণ ভালো হয়? অপশান আপেল, কলা, গাজর নাকি মূলা? এর সঠিক উত্তরটি হবে গাজর। কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টায়? অপশান ময়না পাখি, গোলফিঞ্চ পাখি, ময়ূর পাখি নাকি কিউই পাখি? এর সঠিক উত্তরটি হবে গোলফিঞ্চ পাখি। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান ফলের জুস, গরম দুধ, কফি, অলিভ অয়েল। এর সঠিক উত্তরটি হবে কফি। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড় নাকি ছোলার গুড়? এর সঠিক উত্তরটি হবে খেজুরের গুড়। পরের প্রশ্ন, ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? অপশান লেবু, কলা, আঙ্গুর নাকি আপেল? এর সঠিক উত্তরটি হবে আঙ্গুর। কোন ফলে পোকা হয় না? অপশান কলা, আপেল, কমলা নাকি কাঁঠাল?
এর সঠিক উত্তরটি হবে কলা ও আপেল। সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান লেবু পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়? অপশান থানকুনি পাতা, বেল পাতা, তুলসী পাতা নাকি কাঁঠাল পাতা? এর সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশান কুমড়ো, লাউ, মাশরুম নাকি আপেল? এর সঠিক উত্তরটি হবে মাশরুম। কোন রঙকে ভালোবাসার রং বলা হয়? অপশান লাল, সাদা, নীল নাকি কালো? এর সঠিক উত্তরটি হবে লাল। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? অপশান চড়ুই, টিয়া, দোয়েল নাকি কাক? এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশান ভোরে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাত্রে? এর সঠিক উত্তরটি হবে ভোরে। কোন ফল নিয়মিত খেলে বয়সের চাপ পড়ে না? অপশান আঙ্গুর, ডালিম, কলা নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে ডালিম। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? অপশান আদা, জিরা, রসুন নাকি পেঁয়াজ? এর সঠিক উত্তরটি হবে রসুন। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? অপশান টিয়া পাখি, বাজ পাখি, ময়না পাখি নাকি উট পাখি?
এর সঠিক উত্তরটি হবে বাজ পাখি। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল নাকি মটর ডাল? এর সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। এরকমই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।